বেটিকে বড় হয়ে গেছে, একটা সিদ্ধান্ত নেওয়ার লাগে। তোমার কি কন?
এটা কি সিদ্ধান্ত করবেন করো।
বেটি বড় করে বিয়ে দিব, টাকা পয়সাও নাই, কি করা যায়? একটা বন্ধনই তুলিতে।
মনে তোমাকে ওইটা কথা কয় দিছো, মানুষের বাড়ি সাহায্য তুলি না যান যদি, তাই এখানে বন্ধন টন্ধন কোনোটে থাকিয়ে নেই, নিয়ে একটা তো বুদ্ধি করা খাইবে আমার।
হুম
ও মাই না তো
কি হয়েছে
বয়স এখানে আল্লাহ আছে মা।
কও?
তোর বাবা কয় মাইকের বয়স হয়েছে, এখন বিয়ে নাগে চাই, কি করিস পড়াশোনা বাদ দিব না পড়বো? তা তোতে এখন শুনি শুনিয়ে টাকা পয়সারও ভাব আছে, না ভাষাও করবো তো, তুই এলা কি কইস ক মা?
বাবা আছে, তোমা আছেন, যেটা ভাল মনে করেন সেটাই করো, তোমা ওইটাই করো।
তোতে কি তে তোমার না শুনলে তোমার না দিনে কান মোকা করে মাইতে শুনিস মাইতে শুনিস, তে না আদিনে মুকুরে কথা কলুম তোমার।
ঠিক আছে তাই।
হ্যাঁ তা বন্ধনা ছাড়া গলা ফোন করবো।
হ্যালো বন্ধনের স্যার, হ্যাঁ আমার পাশের বাড়িতে একটা নাম্বারটা ম্যানেজ করলাম তো, তোমার আইসো তো, তোমার লোন তুলবো।
কাকিমা, কাকিমা তো বাড়িতে আছো? কার্তিকদার বাড়ি?
হ্যাঁ কার্তিক, কার্তিক মোর বাবা।
ও, তোমার বাবা আমাকে ফোন করেছিল?
হ্যাঁ আসো আসো।
ঠিক আছে চলো।
মা বন্ধন স্যার আসছে, চেয়ার বের গাও। মা বন্ধন স্যার আসছে, চেয়ার বের গাও।
বসে স্যার আসো, বন্ধনা স্যার আছে।
হ্যাঁ বলছি, তাই বেটির জন্য আমার বিয়ে দিব তো লোন নেওয়ার লাগে,
কয় লাখ টাকা লোন নেবেন?
তাও দুই লাখ টাকার মতো লোন নেওয়ার লাগে, একটা বিয়ের ব্যাপার তো।
ঠিক আছে,
না স্যার আছে ডকুমেন্টস।
তোমাদের তো সবই ডকুমেন্টস ঠিক আছে। তোমরা তো সবাই জানো কিস্তির ব্যাপারে, মাসে মাসে তো সবকিছু কিস্তি দিতে লাগে।
হ্যাঁ জানি, আর পাড়া পড়শি গুলো নিচ্ছে তো, তাই ওনা শুনি কম বেশি।
কিস্তি কিন্তু ডিউ ফেলানো যাবে না, ঠিক আছে?
হুম
সপ্তাহে কিন্তু দিতে লাগবে, ঠিক আছে?
না করবো এবারে।
ঠিক আছে, এখানে সই করো। সই করো।
ঠিক আছে, এটা ধরো,
তো স্যার কোন দিন যাবো?
উনিশ তারিখে চলে যাবে। এই যে তোমাদের ডকুমেন্টস।
ঠিক আছে।
ঠিক আছে, আজকে আসি। হ্যাঁ ঠিক আছে।
বন্ধনে তো কিস্তি দিলাম, বিয়ে তো হয়ে গেল, কিস্তি নেওয়ার আসবে তা দিব না, কি করবো?
হুম ওইটাই না ওইটাই না চিনতে না আছু, টাকাও নাই।
তাই মুই কাজত দেন বন্ধনের স্যার আসলে তোমার দেবে না,
আজি যে এলা সার আসবে তোমার ফিরে এলা কাজত যান।
যাওয়া তো খাবি এই কাজত।
না যাও কাজত যাও,
ঠিক আছে, তো মুই গেলুম কাজত।
যাও।
ও কাকিমা বলছি তুমি এখানেই তো আছো, তোমাদের কিস্তি দিয়ে পড়ে গেছে, কিস্তি দেন না কেন?
টাকা বেশি হাতত নাই, তাই কাজ করেন, কালকে না আসেন।
ও আচ্ছা, পরের সপ্তাহে কিন্তু কিস্তিটা লাগবে, ঠিক আছে?
না দিমো, দুইটাই একবারে ডাবল দেওয়া যাবে।
ঠিক আছে, তাহলে এবার আসি।
না যাও, হ্যাঁ আসো।
হ্যাঁ ঠিক আছে।
সাত দিন পর।
কাকিমা, কাকিমা বাড়ি আছো? কিস্তি দিয়েছি দেন না, গেট মেরে রেখে দিয়েছেন।
অ্যাকশন।
ভাই তোমার মা বাবা কোথায় গেছে?
মা বাবা তো বাড়িতে নাই, মা বাবা দাদু বাড়িতে গেছে।
সামনে কিস্তিটা দিল না, এবারে কিস্তিটা দিল না, বারবার কি কি করছে এগুলা?
মা বাবা তো বাড়ি বাড়িতে নাই, আসলে বলবো।
ঠিক আছে, এইবার কিন্তু কিস্তি দিতে লাগবে সামনে বার, ঠিক আছে? বলে দিবি।